এদিকে আবার ভারত থেকেই শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরলেন তিনি। মহাবিপদে পড়ছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। রাশিয়া তাদের জায়গা থেকে শক্ত অবস্থান প্রকাশ করছে। তবে রাশিয়ার এই ভূমিকা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য বা টিউলিপের জন্য, সজীব ওয়াজেদ জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। তারা কিন্তু শেখ হাসিনার পাশেই দাঁড়াচ্ছে অলিখিতভাবে।
ভারত মোটামুটি অবশেষে শেখ হাসিনাকে ওপেন সার্টিফিকেট দিয়ে দিল, এটা আমরা বলতেই পারি। এবং এই মুহূর্তে এখন আর সম্ভবত রাখ ঢাকের কিছু নেই।
SheikhHasina বিশ্ব সফরে বের হচ্ছেন এবং সেই বিশ্ব সফর পরে SheikhHasina আবার বাংলাদেশের মসনদ ফিরে পাচ্ছেন। ভারতের বিদেশমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা দপ্তরের সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে আশ্রিত SheikhHasina এবারে জনসম্মুখে আসবেন। তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আরে ভাই, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ললিপপ খাওয়া মানুষ না, তিনি একজন মুক্তিযোদ্ধা। তার হুঙ্কার হয়তোবা এখন অনেক মিডিয়ায় দেখতে পাচ্ছেন না, কিন্তু তিনি যখন সুযোগ পেয়েছেন তাহলে অনেক আগে বাংলাদেশে তিনি ক্ষমতা উল্টিয়ে দিতে পারতেন, বাংলাদেশে জরুরি অবস্থা জারি করতে পারতেন। এখনো কিন্তু সেই সুযোগটা আছে।
এখন উত্তরাঞ্চলে সার্জিস আলমের জন্য একটা বাজে খবর এসেছে এবং উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী থেকে এই খবরটা এসেছে। সার্জিস আলম তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে NCP র রাজনীতিতে? NCP র রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে?
SheikhHasina বাংলাদেশে আসবেন, উনার ইচ্ছাতে আসবেন এবং বাংলাদেশে আসার পর উনি বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হবেন। এই জিনিস জানার পর, এই বিষয় দেখার পর, এই নিউজ শোনার পর বিহারি পল্লীতে চাপা কান্না আমরা শুনতে পাচ্ছি। বিহারি পল্লীর মানুষজন হতাশ হয়ে গেছে। বিহারিদের এই অবস্থা দেখে আমার হাসি পাচ্ছে। এরা ভাবতেই পারছে না ভারত কত শক্তিশালী একটা রাষ্ট্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটা লেখা ফেসবুকে ভাইরাল হয়েছে। সেই লেখার মাধ্যমে জানা যাচ্ছে SheikhHasina বিশ্ব সফরে বের হচ্ছেন এবং সেই বিশ্ব সফর পরে SheikhHasina আবার বাংলাদেশের মসনদ ফিরে পাচ্ছেন। AwamiLeague এর সমর্থকরা এরকম একটা লেখা ফেসবুকে ভাইরাল করেছে। এই লেখার সূত্রপাত কোথায় হলো, কিভাবে লেখার জন্ম হলো, কোন সোর্স থেকে তথ্যগুলো আসলো সেগুলো এখন অস্পষ্ট হলেও তথ্যগুলো বেশ মজার, চাঞ্চল্যকর। শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী না, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করা হয়েছে, যেটা অনেকটা হাস্যকর লাগতে পারে হাস্যকর হলেও এই লেখাতে সেভাবেই দাবি করা হয়েছে এবং সেখানে 4টি দেশে সফর শেষে তিনি আবার ভারতে ফিরে আসবেন এরকম কর্মসূচিও ঘোষণা করা হয়েছে, তারিখ দিয়ে সেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিদেশ সফর সূচি। ভারতের বিদেশমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা দপ্তরের সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে আশ্রিত SheikhHasina এবারে জনসম্মুখে আসবেন। তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারা দাবি করছেন। ভারতের সর্বদলীয় সিদ্ধান্ত অনুসারে ভারত সরকার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই মান্যতা দিচ্ছে এবং বিশেষ কূটনৈতিক ট্রাভেল পাস দিয়েছে। SheikhHasina ভারতে রাজনৈতিক আশ্রিত হিসেবে এখন আছেন। তিনি যে কোনো দেশের ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। কোনো দেশই তাকে কোনো মামলায় কিংবা অভিযোগে গ্রেপ্তার বা আটক করতে পারবে না এবং তার নিরাপত্তা বিঘ্নিত করতে পারবে না। শেখ হাসিনার কাছে তার পদ পদবি, কর্মকাণ্ড বিষয়ে প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র রয়েছে। তিনি তার দাবি প্রাথমিকভাবে প্রমাণ করতে পারবেন বলেই জানা গেছে। ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী SheikhHasina বৈঠক করবেন। ভারতের তরফে থাকবেন প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং নিরাপত্তা উপদেষ্টা। এরপরে SheikhHasina বিদেশ সফর করবেন। তার এই সফরে ভারত সরকার প্রধানমন্ত্রী স্তরের যাবতীয় বন্দোবস্ত এবং সর্বোচ্চ স্তরে নিরাপত্তার ব্যবস্থা করেছে। ভারতের নিরাপত্তা ব্যবস্থা অনুসারেই তিনি চলবেন। এই সফরে SheikhHasina যাবেন 24 তারিখে সুইজারল্যান্ড, 26 তারিখে ফিনল্যান্ড, 28 তারিখে সংযুক্ত আরব আমিরাত, 30 তারিখে তুরস্ক, এরপরে তিনি ভারতে ফিরবেন। এসব দেশে তিনি AwamiLeague নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করবেন, প্রয়োজনীয় নির্দেশ দেবেন এবং কূটনৈতিক স্তরের যোগাযোগ করে নিজের অবস্থান বোঝাবেন সরকারগুলোকে। এরপরে লেখা হয়েছে, এছাড়া আন্তর্জাতিক আদালতে মামলার বিষয়ে নথিপত্র দেয়া এবং পরামর্শ করবেন। সম্ভবত এরপরে রাশিয়া, চীন সহ আসিয়ান জোটের দেশগুলো ও ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে যোগদান করবেন। রাষ্ট্রসংঘে নিজের অবস্থান জানাবেন। অতএব ইউনূস যাত্রা পার্টির দিন শেষ হতে চলেছে, তাদের গ্রেপ্তার হতেই হবে। ইতিমধ্যে তারা সেনাবাহিনীর নজরবন্দি। এটা AwamiLeague এর প্রচার হলেও যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, আরব আমিরাত এবং তুরস্ক সফরের তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে এখানে, যে ভারতের ট্রাভেল পাস নিয়ে এই দেশগুলোতে SheikhHasina সফর করবেন, এরপর চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশে যাবেন। এরকম তারিখ সহ যখন স্পেসিফিক এই লেখাটি তৈরি করা হয়েছে, তখন এই লেখাটি কি ভারতে থেকেই তৈরি করা হয়েছে? SheikhHasina নিজেই কি তৈরি করে দিয়েছেন তার কর্মীদের এটা প্রচার করার জন্য, আর নাকি অতি উৎসাহী কর্মীরা এক ধরনের প্রোপাগান্ডা চালানোর জন্য এই লেখাটি তৈরি করেছেন? সেটা একটা বড় প্রশ্ন। এই লেখাটা যে AwamiLeague এর নিজেদের লেখা, সেটা কর্মীদের পক্ষ থেকে হোক আর নেতৃত্ব পর্যায়ের পক্ষ থেকে হোক, ভারত থেকে লিখে দেওয়া হোক, সেটা বুঝতে অসুবিধা হয় না। কিন্তু আমার একটা অবজারভেশন সেটা হচ্ছে, যখন বিদেশ সফরের দিন তারিখ পর্যন্ত ঘোষণা করা হয় তখন আমরা 24 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারি যে সত্যি সত্যি 24 তারিখ SheikhHasina সুইজারল্যান্ডে যান কিনা, এরপরে 26 তারিখ ফিনল্যান্ডে যান কিনা, 28 তারিখ সংযুক্ত আরব আমিরাতে আসেন কিনা এবং 30 তারিখ তুরস্কে যান কিনা। 24 তারিখ আসলেই ব্যাপারগুলো পরিষ্কার হয়ে যাবে যে এটা নিছক গুজব নাকি শেখ হাসিনার সফরসূচি সত্যি সত্যি এইভাবে প্রকাশ করা হলো। দর্শক, আপনার কি মনে হয় যে এটা পুরোটাই গুজব নাকি এখানে সত্যের বিন্দুমাত্র কোনো কিছু রয়েছে? আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ, কারণ SheikhHasina বিষয়ে অনেক কথাই হচ্ছে, অনেক রকম আলোচনা হচ্ছে, অনেক গুঞ্জন চলছে। সেই গুঞ্জনের মধ্যে, কথাবার্তার মধ্যে কোনটা গুজব আর কোনটা সত্য, ডক্টর ইউনূস সম্পর্কে অনেক কথা চলছে, অনেক গুঞ্জন চলছে, সেনাবাহিনী ডক্টর ইউনূসের সম্পর্ক নিয়ে অনেক রকমের গুঞ্জন চলছে। এগুলোর মধ্যে কোনটা আসলে গুজব, কোনটা সত্য, সত্যের বিন্দুমাত্র এর মধ্যে আছে কিনা, পুরোটাই গুজব কিনা, ব্যাপারগুলো কিন্তু এখন অস্পষ্ট এবং ধোঁয়াটে। আপনার কি মনে হয়, এগুলো কি স্রেফ গুজব নাকি এর মধ্যে বিন্দুমাত্র সত্যের কোনো লেশ মাত্র রয়েছে?
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে 5 আগস্টের পরবর্তী সময় ধরে এই ডক্টর ইউনূস সরকার যত অপমান করার প্রয়োজন সকল অপমান করেছে, শুধুমাত্র রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করানোর জন্য। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেনি। ডক্টর ইউনূস সকল অপমান ফেস করে এই 15-16 মাস এখনো তিনি রাষ্ট্রপতির পদে আছেন। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সরকার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর প্রেস উইংকে পর্যন্ত সরিয়ে ফেলেছে, যাতে রাষ্ট্রপতি তার প্রেস উইংয়ের মাধ্যমে বিভিন্ন বক্তব্য তিনি যাতে দিতে না পারেন। প্রেস উইং থাকলে ওনার বিভিন্ন বক্তব্য প্রেস উইংয়ের মাধ্যমে বিভিন্ন নিউজ পোর্টালের মধ্যে তিনি তার বক্তব্য প্রকাশ করতে পারতেন। সে কারণে প্রেস উইং সরিয়ে ফেলা হয়েছিল এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ঘরবন্দি, নজরবন্দি সকল কিছু করা হয়েছিল। এবং আমরা সকলেই অবগত আছি, 5 আগস্ট পরবর্তী সময় রাষ্ট্রপতির বাসভবন ঘেরারও একটি পরিকল্পনা ছিল এবং ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হয়। এবং সে অপসারণ না করার মেইন রিজনটা ছিল BNP সেটাতে একমত হয়নি, সে কারণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে পারেনি এবং পদত্যাগ করতে বাধ্য করার ফলেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেনি। কিন্তু এখন হঠাৎ করে এতদিন পরে এই সকল কথা কেন বলছি, পিছনে কারণ আছে। তার মেইন কারণ হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বিদেশি অনেক সংস্থা বৈঠক করার জন্য চেষ্টা করেছিলেন এবং এখনো চেষ্টা করছে, কিন্তু ডক্টর ইউনূসের হস্তক্ষেপের কারণে ওই সকল সংস্থাগুলোর সাথে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বৈঠক করতে পারছেন না।
অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।